বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। আজকেরা দেখুন কেরি বৌদি আজকে ঝাঁকা নাকা দিয়ে যাচ্ছে কোথায়, এই দেখুন সাজে গুজে দিয়ে বিন্দিয়া আজা আজা।
বিন্দিয়া।
আজকেরা একটা দাদা বন্ধুরা এ যাচ্ছে বেড়াতে বিয়ে বাড়ি। আর আমার আজ বিয়ে বাড়ি যাওয়াটার বন্ধুরা সময় কিরে যাবো, মুরগি একদম ঘরে টাই টাই ওটার মুরগি সামনে শীত, হাগিয়ে মুতিয়ে তলায় মলায়ে ডাকে ডুকে না রাখতে একবার ঠান্ডা লাগে গেলে আর বাঁচাতে পারবো না। তারপরে হাট ঘাট আছে, মেয়েরা যাবে। তারপরে যদি ফাঁক পাই, যদি কন্যা যাত্রী টাত্রী হয় তখন দেখা যাবে। তারপরে কালকের হাট আছে,
যদি কোনাতে হয় তাহলে বুধবারে চলে যাবা, বলবানি ফোনে যদি বলে।
কারণ হচ্ছে এখন লাশ হাট তো লাশ মাল চলতেছে, বান্দা খরিদ্দার চলে যাবে। তাই আজকের নোট ধাঁধা বন্ধুরা, আজকের ধাঁধা কোন জিনিস দেখ, এমন একটা জিনিস দেখতে গোল ভিতরে চাল, কি বলো? হুম কি?
তোমরা কি করতেছ? ঘরে উঠছো?
হুম
ঘর দেখতেছি আমরা।
দেখেছি আমরা কোথায় উঠে গেছি।
এইগুলো কাটবে, শুধু এই সামনের পাটটা কাটবে না, এটা তো ডাইনিং রুম খায় না।
এই দেখো আমাদের চাল তলা। বলো এমন একটা বলের নাম বলো, সেই বলের ভিতর ভাত থাকে।
ভাত।
বন্ধুরা এমন একটা বল যার ভিতর ভাত থাকে, প্রথমে চাল থাকে পরে ভাত হয়ে যায়। হা হা বন্ধুরা গোল গোল সব পৃথিবী গোল গোল, সেই গোলও মটর হয়ে গেছে সব। বন্ধুরা পাপা কা পয়সা গোল গোল, পাপা কা পয়সা গোল গোল।
पैदा किया।
এমন একটা বলের নাম বলো যে বলের ভিতর ভাত থাকে, প্রথমে চাল থাকে তারপরে ভাত থাকে। বন্ধুরা দেখেছো ভিডিওটা?
বলের মধ্যে চাল, তারপরে আবার ভাত।
এই সেই বন্ধুরা সেই ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর, বান্ধ কেন দালান ঘর। বন্ধুরা কেড়ি বৌদিরে আজকেরা ধরেছি,
কালকেরটা যেন কি ধরিল,
কালকেরা ধরিলাম হচ্ছে গিয়ে এমন একটা বল, তার ভিতর থাকে জল।
হ্যাঁ, তার জন্য কি যেন সেটা হইলো ফুচকা।
ফুচকা। আজকে হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা বল, তার মধ্যে থাকে ভাত।
ভাত বলে বলে কোনো ভাত থাকে,
হুম হুম, থাকে তো, আমি যখন কইছি তার মানে থাকে। দেখতে হুম, খুব মস মস করে খাওয়া যাবে।
সেটা খাওয়া যাবে তো। কুলু দাও দেখি।
প্রথমে চাল, তারপরে থাকে, তারপরে হয় ভাত।
প্রথম চাল।
ছোট থাকতে চাল, বড় হলে হয় ভাত। এমন একটা বল, তার ভিতরে থাকে চাল। <laughs> বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, বলি বলি বলি, এই তো দেখে বলি তুমি।
বন্ধুরা,
বাহ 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 বাহ, তা লেবু, ওই তো বল। ছোট থাকলে চাল, তারপরে বড় হলে বড় বড় ভাতের মতন থাকে, একটু রসালো। ও পরে গেছি পরে গেছি, বলো বলো, এবার দাও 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 দাও
বন্ধুরা দেখিস, এ কুলু না দিলি পারে না, কুলু না দিলে কোনোদিন পারতো না।
দাও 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 দাও।
দেখতে বল, ভিতরে চাল, তারপরে হয় ভাত।
বাতাবি লেবু কি তো এর প্রশ্ন পাও কোথায়?
তো হ্যাঁ, বাতের আড়িও তো হয়, দেখতে বলের মতো, ভিতরে চাল, ভিতরে ভাত, কিন্তু সেটা তো হবে না। দেখতে গোল।
মনে হয় লেবু দেখাইছে মনে পড়েছে না।
বন্ধুরা আমি এমন একটা জিনিস, আমি প্রকৃতি দেখে আমার প্রশ্ন তৈরি হয়ে যায়, টিপস দাদা তৈরি হয়ে যায়। দেখতে গোল, ভিতরে চাল, মানে এমন একটা জিনিস, দেখতে গোল, ভিতরে ভাত। দেখতে গোল, ভিতরে থাকে ভাত। দেখতে গোল, ভিতরে থাকে চাল, তারপরে হয় ভাত।
তারপরে হলো
হুম, বলো কি
একবার ওই তো বললাম তো, বাতাবি লেবু বললাম না, বললাম তো বাতাবি লেবু।
বলিস? হ্যাঁ বন্ধুরা, আজকে পায়ে গেছে। ওই দেখুন আমাকে গাছে এখনো বাতাবি লেবু রয়েছে, ওই দেখুন এখনো বাতাবি লেবু রয়েছে, ওই যে ঝুলছে, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখুন এখন ওই যে বাতাবি লেবু গাছ।
ওই তো ঝুলতেছে।
তাই বন্ধুরা উত্তর আজকে পেরে গেছে।
আচ্ছা পেরে গেছি বন্ধুরা, সেই খুশিতে বাপের বাড়ি যাচ্ছি ছুটি কাটাতেই। পরীক্ষা শেষ, পড়া শেষ, দাদাভাইকে থুয়ে দৌড় দিচ্ছি।
দেখতে গোল, ভিতরে চাল, মানে দেখতে গোল, ভিতরে ভাত।
দাদাভাই কোথাও যেতে চায় না।
চারিপাশ আটকানো থাকে, কিন্তু সে ভাত দেখা যায় না। এমন একটা জিনিস, জিনিসটা হচ্ছে গোল, ভিতরে থাকে ভাত। বাতাবি লেবু প্রথমে দেখে না, যখন ছোট থাকে চাল চাল কুচি কুচি দানা, যেই পাকে যায় সেই ভাতের মতো বড় বড় হয়ে যায় না। তাই দেখতে গোল, ভিতরে ভাত, কি জিনিস? দাদা এরকমই হয়, গুগলি দাদা। আমি উত্তর কোনোদিন পারতো না, ক্যালি দিয়ে কুলু দিয়ে দিছি বলে। তাই বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে বাতাবি লেবু।
আমাদের ধাঁধার প্রশ্ন কীরকম ভালো লাগলে like, comment, share, subscribe.
Subscribe.
আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা দেখার জন্য।
Tata.
আর ততক্ষণও নতুন ভিডিও আমরা বানাতে থাকি, তোমরা পুরনো ভিডিও দেখতে থাকো। জয় হিন্দ।